ও আচ্ছা কাকা, আমি তো নগদ টাকা আনতে ভুলে গিয়েছি, আমি আপনাকে ফোনের মাধ্যমে পাঠিয়ে দেই।
ঠিক আছে, পাঠায় দেন।
আপনার নাম্বারটা?
এখানে লেখা আছে, দেখেন।
ও আচ্ছা, ও আচ্ছা কাকা, একটু চেক করবেন, টাকাটা মেবি গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে।
আচ্ছা ওকে, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
মা গো মা, আমার একটু উপকার করো মা, আমার ওয়াইফ মেডিকেলে ভর্তি মা, আমার একটা ওষুধের নাম কইছিল মা, আমি ভুলে গেছি, আমার হাতে তো ফোন নাই মা, তোমার ফোনটা যদি একটু দিতাম মা, আমার অনেক উপকার হতো মা। মা তো একটু উপকার করো মা।
আচ্ছা আমি নাম্বারটা উঠিয়ে দিই চাচা।
না না মা, আমি নাম্বার উঠাইতে পারি, তুমি একটু মোবাইলটা দাও আমাকে।
আচ্ছা চাচা নেন, কথা বলেন।
হ্যালো, এই ওষুধের নামটা যেন কি কইছিলা? ও অ্যামক্সিসিলিন। আচ্ছা ঠিক আছে, আমি লয়ে যেতেছি।
এই আমার মোবাইল, চোর চোর!
এই কামাল্লা, এই যে মোবাইল লয়ে এসে রে কামাল্লা।
এই মোবাইলের জন্য এতক্ষণ সময় অপেক্ষা করছি। কাজ করছিস, আর কাজের মতো কাজ করছিস। এই মোবাইলের মধ্যে তো জাদু আছে।
এই কামাল্লা, এই সামান্য একটা মোবাইলের লেগে এত কিছু কে?
হ্যাঁ, যদি সামান্য হতো তাহলে তোর কি কাজ করতে দিতাম?
না আমি তো বুঝলাম না,
এর মধ্যে লাখ লাখ টাকা আছে।
কি কর?
হ্যাঁ, এর মধ্যে 50-50, 50% তোর।
আরে কি কর, আমার লোক মজা করো হারাম দাদা।
হ্যাঁ, এর মধ্যে যা যা থাকবে অর্ধেক তোর, অর্ধেক আমার।
আরে কি কর, তুই খুলবি কেমনে মোবাইল? তুই কি মোবাইলের পিন জানাস?
আমি জানি তো, আমি সব বলতে পারবো। এই যে দেখ, এই যে আমি তো কত জানি।
হ্যাঁ
এ দেখ, এ দেখ,
এই কামাল্লা, তুই এক কাম কর, সব টাকা পিন দিয়ে বাইর করে লা।
এই যে
হ্যাঁ কই আইলো না তো? ওই কামাল্লা, তুই এক কাজ কর, 80,000 টাকা দে।
80,000 টাকা দিয়ে দেই।
এবার মতো ক্ষমা করলাম। ফার্দার আর যদি দেখি রং রুটে গাড়ি চালাতে, তাহলে ঠিক মামলাতে থানায় পুরে দেব।
Sir sir please help me sir, একটা চোর আমার মোবাইল চুরি করে নিয়ে গিয়েছে স্যার।
কোন দিকে গেছে?
স্যার এই তো এইদিকে স্যার, Sir please.
ওইদিকে চলেন।
এবারও আইলো না। এখন 60,000 টাকা দে, 60,000 টাকা দে।
60,000।
হ্যাঁ দে, 60,000 দে।
60,000 টাকা হইতে পারে। আমি বিড়ি কো বিড়ি।
আরে বিড়ি পরে গেছে, আগে ফিন দে, তাড়াতাড়ি দে।
এবার কিন্তু যাবি না, গেল না।
এখন কি করা গেল?
কি রে, টাকা ট্রান্সফার হয়নি? কারণ আমি আগে থেকেই জানতাম যে কোনো সময় তোদের মতো ছিনতাইকারীরা ফোন নিয়ে যেতে পারে, আর সেই জন্যই আমি আমার মোবাইলের ট্রান্সফার লিমিট মাত্র 1000 করে দিয়ে রাখছিলাম। স্যার, এই লোকটাই আমার মোবাইল নিয়েছিল। স্যার, আপনি ওনাকে অ্যারেস্ট করুন।
চান্দুরাজ, তোমরা ধরছি বহুদিন পরে।
স্যার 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 আমরা কিছু করি নাই স্যার।
আল্লাহ কিরে, আল্লাহ কিরে, আমি কিছু করি নাই।
স্যার আমরা কিছু করি
আল্লাহ কিরে, ও যা করো ও করছে।
না স্যার। এই কামাইলে হুদা হুদি আমার নাম দিতেছে।
চল। আমি
আমার সব দোষ কামাইলে স্যার। স্যার আমি কিছু করি নাই স্যার।
আমি আল্লাহ কিরে, আল্লাহ কিরে, আমি কিছু করি নাই, আমি করি নাই।
এই কামাইলে সব আমার।
আমাদের সবার উচিত মোবাইল অ্যাকাউন্ট ব্যবহার করার সময় পিন নাম্বারটা যেন কেউ না জানে সে বিষয়ে সবার সতর্ক থাকা উচিত।